এর পুরো নাম হচ্ছে cinchona officinalis. চলুন এর দেখে নেওয়া যাক ইউজ, সিমটম এবং বেনিফিট। এক সময় রোগী স্বাস্থ্যবান ছিল, কিন্তু কোনো কারণবশত বা রোগবশত পাতলা হয়ে গেছে এবং সঙ্গে দুর্বল। চায়না পেশেন্ট উদাসীন, সর্বদা চুপচাপ এবং এদের বাঁচার আশা শূন্য, কিন্তু আত্মহত্যায় ভীত। চায়না পেশেন্ট পেট ফাঁপা, পেটের ভিতর শব্দ, গড়গড় শব্দ, সঙ্গে অজীর্ণ। এরা বাতাসের ঝাপটা সহ্য নয়, কিন্তু কেহ চেপে দিলে আরাম পায় বা চাপ দিয়ে ধরলে আরাম পায়। এদের এক হাত ঠান্ডা, অন্য হাত গরম। মাথা মনে চায়না পেশেন্ট মনে হবে মাথা ফেটে যাচ্ছে, কিন্তু মাথা চেপে ধরলে আরাম। কানের ভিতর শব্দ, যেমন মনে হবে কানের ভিতর কোনো বাজনা বাজছে বা কানের ভিতর কোনো ঘন্টা বাজাচ্ছে কেউ মনে হয়। হাত দিয়ে দাঁত ছুলে ব্যথা, কিন্তু দাঁত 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 দিয়ে চাপ দিলে আরাম। একদিন পর একদিন যে কোনো সমস্যা হলে বা কোনো নির্দিষ্ট সময় কোনো সমস্যা হলে এবং প্রতিদিন যদি একটা নির্দিষ্ট সময় হয় তাহলে আপনারা চায়না ব্যবহার করবেন। চায়না পেশেন্ট কাঁপুনিযুক্ত জ্বর। চায়না পেশেন্ট চলাফেরার সময় মাঝে মাঝে মাথা ঘোরে। চায়না পেশেন্ট সকালে ঘুম থেকে উঠে যদি কখনো নাকে রক্ত দেখা যায় তবে চায়না ব্যবহার করতে আপনারা ভুলবেন না। বারবার হাঁচি কিন্তু নাকে সর্দি নেই, তখন আপনারা চায়না ব্যবহার করবেন। যা খাবেন তাই যদি লবণ লবণ ভাব মনে হয় তবে আপনারা চায়না ব্যবহার করবেন। খাওয়ার পর পেট ভারী এবং চা বা দুধ খেলেই সমস্যাটা বাড়ে, তখন আপনারা চায়না ব্যবহার করবেন। হেঁচকি যদি অনেক দিন ধরে হয় তবে আপনারা চায়না ব্যবহার করবেন। ফল খাওয়ার পরই সমস্যা বা যে কোনো একটা নির্দিষ্ট ফলের সমস্যা, তখন আপনারা চায়না ব্যবহার করবেন। মহিলাদের ধাত সমস্যা, চায়না একটি উৎকৃষ্ট মানের মেডিসিন। বদ মেজাজি, কারো কথার জবাব দেয় না, সেই সব ক্ষেত্রে চায়না খুব ভালো কাজ করে। মাথা ব্যথা, একটা নির্দিষ্ট সময় যদি মাথা ব্যথা হয় তবে আপনারা চায়না ব্যবহার করবেন। গ্যাসের গুড মেডিসিন চায়না।
লিভার, লিভারের যে কোনো সমস্যা আপনারা চায়না ব্যবহার করবেন, যেমন জন্ডিস, লিভার বড়, গল ব্লাডারের পাথর, পিত্ত বমি, এসব ক্ষেত্রে আপনারা চায়না ব্যবহার করবেন। পাতলা পায়খানার সঙ্গে ঝাঁঝালো গন্ধ, চায়না ব্যবহার করবেন। হস্তমৈথুন সহ সহবাস, বারবার সহবাস এবং পরে দুর্বল, পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে চায়না ব্যবহার হয়ে থাকে। দীর্ঘস্থায়ী যদি মহিলাদের পিরিয়ড হয়ে থাকে তবে আপনারা চায়না ব্যবহার করবেন। চলুন দেখে নেওয়া যাক এর ডোজ। এর ডোজ চায়না থার্টি দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার। বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা দিনে তিনবার। চায়না দুশো দু ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে তিন থেকে চারবার। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।